হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে যেহেতু মাঘ মাসের পূর্ণিমা, ওই জন্য আমি আর কি পুজোর রেডি করবো আর কি। স্নান টান করে ঠাকুরকে সকালে এমনি দিয়ে নিয়েছি, এখন আবার ঠাকুরের ভোগ করব। তো কি কি ভোগ করবো না করবো সেগুলোর সঙ্গে থেকে তোমরা দেখতে থাকো। আর কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট বক্সে জানিও।
সকালের পুজো কমপ্লিট করে আমি আর কি যে যেই সবজিগুলো নিয়েছি ভোগের জন্য রান্না করব। তো ভোগ বানিয়ে দেবো যেহেতু সমস্ত কিছু নিয়ে রেডি করে রেখেছি। এদিকে টমেটো রেখেছি, এদিকে ডালটা বসিয়ে দিয়েছি আর কি, যেহেতু খিচুড়ি করব ওই জন্য। আর পায়েস বসিয়ে দিয়েছি। তো খিচুড়ি করার জন্য অনেকটা টাইম লেগেছে যেহেতু সিঙ্গেল গ্যাস ওই জন্য। তো যাই হোক, এরকমভাবে আস্তে আস্তে করলাম। করার পরে ঠাকুরটাকেও আমি রেডি করে নিয়েছি, যেহেতু পূর্ণিমা ওই জন্যই আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। ঠাকুর স্নান করিয়ে ফুল চন্দন দিয়ে ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। নিয়ে টিয়ে গোপালটাকে মানে ফার্স্টেই স্নান করে নিয়েছি, নিয়ে রেডি করে নিয়েছি। তোমরা বলো বন্ধুরা কেমন লাগছে আমার গোপুসোনাকে। তো যাই হোক, তারপর আমি কিছুটা ঠাকুরের রেডি করে রেখেছিলাম, সেইগুলো আমি কাজ কমপ্লিট করছি আর কি।
ঠাকুরের পুজোর জন্য কিছুটা আর কি মিষ্টি টিষ্টি এনে রেখেছি, দুধ টুধ এনে রেখেছি, যেহেতু আজকে শিরনি দেবো। তো নারকেলও কুড়া হয়ে গেছে আর কি, আর গুড় এনে রেখেছি। এখন ঠাকুরের ভোগটা রেডি করি, করার পরে তারপরে এখানে আসবো আর কি। এমনি পুজো দিয়েছি, ঠাকুর সাজিয়ে নিয়েছি, পূর্ণিমা যেহেতু আজকে মাঘী পূর্ণিমা ওই জন্য।
তো সকাল সকাল উঠে আমি আর কি স্নান টান সেরে টেরে নিয়ে তারপর রেডি করে নিয়েছি সকাল সকাল। যেহেতু গোপালকে একবার স্নান করে একটু বাল্যসেবা দিয়ে তারপর ভোগ রান্না করার জন্য চলে এসেছে আর কি। তো বেগুনটা কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, 5 রকম সবজি যেহেতু ভেজে দেবো ওই জন্য সব রকম সবজি কেটে কুটে ভালো করে ভেজে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর ফার্স্টে আমি বসিয়ে নিয়েছিলাম পায়েস। পায়েসটা করার পরে আমি আর কি খিচুড়িটা করেছি আর কি।
বেগুন কুমড়ো সব ধুয়ে ধুয়ে নুন হলুদ মাখাবো আর কি, যেন আলাদা করে রাখছি।
যেহেতু একটা সিঙ্গেল গ্যাস যেহেতু ওই জন্য টাইম লাগবে, ওই জন্য আর অনেক কিছু বানাবো আর কি।
এখনও বাঁধাকপি কাটবো, ফুলকপি কাটবো, কড়াইশুঁটি ছাড়াবো, অনেক কাজ আছে এখনও।
বাঁধাকপির তরকারি হবে, খিচুড়ি হবে, 5 রকম সবজি ভাজা হবে, চাটনি হবে টমেটোরের।
ঠাকুরের ভোগের আর কি রান্না হচ্ছে, দেখতে থাকেন পুরো ভিডিওটা।
তো সব রকমভাবেই আর কি রেডি করে গেছি। যেহেতু পৌষ মাসে পিঠে দিতে হয়, তো দিতে পারিনি, আমার একটু অসুবিধায়, তো তাই জন্য আমি আর কি ওই দিনই পিঠেটা বানিয়ে দিয়েছি আর কি। তো ধুয়ে টুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আগে থাকতে যদি নুন হলুদ মাখিয়ে নিই ভালো ভাজাটা হয় আর কি। আর খিচুড়ির জন্য আমি ফুলকপি ভেজে নিচ্ছি আর কি। তো ফুলকপি ভাজার কমপ্লিট হয়ে গেলে তারপর আমি খিচুড়িটা দেখছিলাম আর কি, যে চাল ডালটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে নাকি দেখে নিয়ে তারপর আমি বাঁধাকপিটাও কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি, যেহেতু বাঁধাকপির তরকারি করব ওই জন্য আর কি। তো যাই হোক, আমি খিচুড়িটা ফাইনালি হয়ে এসছে প্রায়, আমি আর কি সোমবার দিয়ে নিলাম। আর ফুলকপিটা ভেজে আমি আর কি দিয়ে দিয়েছি, কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি, যেহেতু সবজি দিয়ে একটু করবো খিচুড়ি ঠাকুরের ভোগের জন্য, ওই জন্যই রেডি করে নিচ্ছি তাড়াতাড়ি করে।
তো খিচুড়ির জন্য মশলাটা কষিয়ে আমি আর কি খিচুড়িটা করে নিলাম। তারপর ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন ভাজার পরে আমি আর কি কুমড়ো ভাজা করব, তারপর আলু ভাজবো, এরকমভাবে আস্তে আস্তে ভেজে নিচ্ছি আর কি। তো খিচুড়িটা সোমবার দেওয়াও হয়ে গেছে আমার, কি ভালো লাগছে দেখো সবজিগুলো করেছে। যাই হোক, চাটনিটাও হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার কুমড়ো ভাজা হবে, এই জন্য আরও তাড়াতাড়ি করা, মানে কী করে তাড়াতাড়ি করবো সেই চিন্তা করছি আর কি।
ওই জন্য সব ফল বানানোর জন্য আর কি রেডি করছে। কলা নিয়ে এসে শসা আর বেদানা, লেবু, পেয়ারা, আপেল, আঙুর এগুলো সব নিয়ে এসছে। এখন বানাবো ঠাকুরের ফলটা। ভাজা হয়ে গেছে, এখন বসিয়ে দিয়েছি আলু ভাজা।
তো বাঁধাকপির মশলাটা কষিয়ে একবারে বসিয়ে দিয়েছি, কেননা অনেকটা দেরিও হয়ে যাচ্ছে, বেলাও হয়েছে, ওই জন্য। দেখুন বন্ধুরা, যা যা ফল আনা হয়েছিল সেগুলো ধুয়ে আমি আর কি ফলটাও বানিয়ে নিয়েছি। যেহেতু অনেকটা দেরি হচ্ছে, তাড়াতাড়ি করতে হবে, ফলটাও এক সাইডে আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম। নিয়ে তারপর ঠাকুর ঘরে গেলাম, যাওয়ার পরে রেডি করে নিলাম সব কিছু রেডি করে নিয়ে আমি আর কি দিয়ে দেবো, তাই জন্যই তাড়াতাড়ি করছি।
শোনো মন দিয়ে, এই যে তোজো, আজকে ঘরে পুজো তো একটু তোমার দেরি হবে খেতে কিন্তু, ঠিক আছে? তুমি মন খারাপ করো না, হ্যাঁ ঠিক আছে পাপা। ও বুনু, ও মুনু, ও মুনু, ও মুনু, ও মুনু, তোমাকে খিদে পেয়ে গেছে? তোমার খাবার দেওয়া আছে তো, খেয়ে নাও। আজকে কিন্তু পুজো দিয়ে তারপর কিন্তু খেতে পারবো, ঠিক আছে? এখনো পুজো দেওয়া হয়নি কিন্তু। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। আজকে পুজো দিয়ে তারপর খেতে দেবো, ঠিক আছে? বুঝেছো? তুমি কিন্তু মন খারাপ করলে বসে ঠিক না। মুনু, ও মুনু, ও ঠিক বুঝেছে যে আজকে ঘরে পুজো আছে, ওই জন্য চুপচাপ দেখে যাচ্ছে আমি কি কি করি না করি। ও ঠাকুর পুজো কমপ্লিট হবে, প্রসাদ খাবে, তারপর ও ভাত খাবে। ওর এটা সিস্টেম আমি দেখে নিয়েছি। এখন যদি খাবারও দিই ও খাবেও না, তাই না পাপ্পা? পাপ্পা কই? তুলু বাবা, আদু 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 আদু, কই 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 কুল বাবলি, উল বাবলি, আদু আদু, অজু খুব বসে আছে। ঠিক আছে যাই, আমি যাই, কাজটা ছেড়ে নি, ঠিক আছে? ঠাকুরের যে ভোগ রান্না হচ্ছে, গন্ধ নিচ্ছে, নিয়ে নিয়ে দেখছে পাপ্পা, এখানে চেয়ারের মধ্যে উঠে বসেছে। তুমি চেয়ারে বসতে ভালোবাসো, তুমি চেয়ারে বসতে ভালোবাসো মুনু। এই যে এদিকে এদিকে তাকাও। ও মশা মাছি মারতে এসছে এখানে, মিউনিসিপ্যালিটির কাজ করছে, পৌরসভা থেকে এসছে। ওই যে মশা মাছি মারতে হয়েছে, কি অবস্থা।
কি অবস্থা ওর, মশামাছি মারবে, মশামাছি মারবে। এই যে, এই যে স্যার, এই যে, আপনাকে কি কেউ বেতন টেতন দেয় নাকি? হ্যাঁ, এদিকে তাকান, এই যে, ও স্যার, এই যে, এদিকে তাকান, ওদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, এই যে, এই যে, এই যে, মঞ্চু হয়েছে, মঞ্চু হয়েছে, মঞ্চু, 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 মঞ্চু। তুমি কি মিউনিসিপ্যালিটির কাজ করো? তুমি কি পৌরসভা থেকে এসছো? এই যে স্যার, এই যে, ওই দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন, মশা মাছি মারতে এসছো। মোটামুটি মশা মাছি মারবে, ও দুষ্টুমি করবে মন্টু। আবার দরজার দিকে দেখে, কে এসছে রে ভাই, একটু দেখে নি ভালো করে, চিনতে পারছি না, না হলে চেনা চেনা লোক হলে ভৌ ভৌ করতাম। ও এখানে বসে বসে লোকজন দেখবে কে আসছে কে যাচ্ছে, আর যেই দেখবে তোমাদের দাদাভাইকে ও লাফালাফি শুরু হবে, ওই চেয়ার থেকে নিচে, নিচে থেকে উপরে, এই করতে থাকবে। এই যে তোজো, আমি চলে গেলাম, চলে যাচ্ছি, ঠিক আছে, তুমি ঘরে থাকো, ঠিক আছে? ও ঢুকে গেল।
তো যাই হোক, এখন আর কি মালপোয়া করে নিচ্ছি। সব রকম ভোগ তো হয়ে গেছে, এখন মালপোয়াটা বাকি ছিল, তো মালপোয়াটা একটা একটা করে করে নিচ্ছি তাড়াতাড়ি করে, অনেকটা লেট হয়ে গেল।
বানানো হচ্ছে একটা একটা করে। ঠাকুরকে দেওয়ার জন্য আর কি মালপোয়া করছিলাম আর কি, তো মালপোয়া কমপ্লিট হয়ে গেছে কিছুটা, আরও কিছুটা বাকি আছে, এখনও করবো। দেখুন বন্ধুরা, মালপোয়া তৈরি হয়ে গেছে, চাটনি তৈরি হয়ে গেছে, আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করেছিলাম, মানে ভোগে দেবো, সেটা তৈরি হয়ে গেছে, পায়েস তৈরি হয়ে গেছে, আর বাঁধাকপি করেছি ঠাকুরের ভোগের জন্য, আর করেছি এখানে ভাজা, সব রকমের ভাজা করেছি। দেখো ঠাকুরের ভোগ দেবো আর কি। তো এখন রেডি হয়ে গেছে, এখন ঠাকুরের ওদিকটা রেডি করব, করার পরে ফাইনালি সব কিছু আপনাদের সামনে নিয়ে আসবো, দেখতে থাকেন পুরো ভিডিওটা।
তো আমার ভোগ রান্নাটা কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে জানাবেন।
রেডি করা আছে, কিছুটা রেডি করব এখন, ঠাকুর সকালে দিয়েছিলাম আর কি, তো এখন রেডি করব, রেডি করে পুজোটা দেবো। আজকে পূর্ণিমা, ওই জন্য আজকে সিন্নি দেওয়া হয়েছে, তো সিন্নিটা দিয়ে তারপর ভোগ আরতি হবে আর কি। দেখুন আজকে ঠাকুরকে সিন্নি দেওয়া হয়েছে, দিয়ে পুজোটা কমপ্লিট হয়ে গেলে তারপর ঠাকুরকে ভোগ দেবো। দেখুন পঞ্চপ্রদীপ রেডি হয়ে গেছে, ধূপদানিও রেডি হয়ে গেছে, এখন আরতি করব ঠাকুরকে, তারপর ভোগ দেবো।
দেখুন কাদের কাদের বাড়িতে পুজো হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ঠাকুরটাকে কেমন করে সাজিয়েছি, কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আমার রেডি হয়ে গেছে। ঠাকুর তো আগে থেকেই রেডি করে রেখেছিলাম, সকালবেলা পুজো টুজো দিয়েছিলাম, তো ফুল চন্দন টন্দন দিয়ে সাজিয়ে রেখেছিলাম। তারপরে দিয়েছি দেখুন মিষ্টি টিষ্টি দিয়ে, দই মিষ্টি সব দিয়ে ফল টল সাজিয়ে নিয়েছি, সিন্নি দিয়েছি আর কি। সিন্নিটা দেওয়া হয়ে গেলে মানে পুজো কমপ্লিট হয়ে গেলে তারপর আবার ভোগ দেবো। চালের যে ভোগ করেছি, গোবিন্দভোগ চাল দিয়ে ভোগ যে বানানো হয়েছে, 5 রকমের সবজি ভাজা টাজা সব দিয়ে যেগুলো করেছি ওইগুলো ঠাকুরকে এখন দেবো। আগে ভোগটা আরতি করে নিই, ফার্স্টে সিন্নিটা দিয়ে আর কি করে নিই, তারপরে খিচুড়ি টিচুড়ি যেগুলো করেছি আর কি ঠাকুরের জন্য সেগুলো আর কি ভোগ লাগাবো। আপনারা দেখতে থাকেন। পুরো ভোগের থালাও আমি রেডি করে নিয়েছি এখন। দেখুন বন্ধুরা, সব রকম দিয়ে ঠাকুরের ভোগের থালাটা বানিয়ে নিয়েছি। আর ওখানে পায়েস দেওয়া আছে দেখুন। যেহেতু ছোট জায়গা একসঙ্গে তো দেওয়া যায় না, তাই জন্য আগে সিন্নি দিয়ে ঠাকুরকে আরতি করে নিই, তারপর ভোগটা দেবো। দেখুন কেমন হয়েছে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। দেখুন রেডি করে নিচ্ছি আর কি, যেহেতু আজকের পূর্ণিমা ওই জন্যই রেডি করে নিচ্ছি। কি কি রেডি করেছি না করেছি দেখতে থাকেন বন্ধুরা। দেখুন পুরোপুরি রেডি করে নিয়েছি, ধূপ ধুনো ধরিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, মাঘ মাসের এই পূর্ণিমাটা আর কি সবার বাড়ি বাড়ি পুজো আর কি। যাই হোক, সিন্নি রেডি করেছি, দই মিষ্টি সব রকম ফল টল দিয়েছি। আর ভোগটাকে সাজিয়ে নিয়েছি আমি, ভোগটাকে পরে দেবো আর কি, আগে থেকে রেডি করে রেখেছি। দেখতে থাকুন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আজকে যেহেতু মাঘ মাসের পূর্ণিমা, তো আমি আজকে রেডি করে নিয়েছি ঠাকুর। রেডি টেডি করে নিয়ে সব রকম পুজোর যেটুকু আর কি জোগাড় করার করে নিয়েছি। সিন্নি দেবো আজকে, সিন্নি রেডি করে নিয়েছি, মিষ্টি টিষ্টি সব ঠাকুরের কাছে সাজিয়ে দিয়েছি, 5 রকম ফল সাজিয়ে দিয়েছি। আর ঠাকুরের ভোগ রান্না হয়েছে, সে ভোগ দেওয়া হয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। দেখো কেমন কি করলাম না করলাম কমেন্ট বক্সে জানিও। এটা সবার বাড়িতেই পুজোটা হয়, আমার বাড়িতেও আজকে পুজো করেছি, যেহেতু রাধা গোবিন্দ আছে, গোপাল আছে আর লক্ষ্মীনারায়ণ আছে যেহেতু, ওই জন্য। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্ট বক্সে জানিও।
তো এবার আমি আরতি করে নিচ্ছি আস্তে আস্তে, যেহেতু মানে সব রেডি হয়ে গেছে, এখন আরতি করে নিচ্ছি ঠাকুরকে। দেখো কত সুন্দর লাগছে, দেখো মানে এত ভালো লাগছে না আমারই, মানে এত ভালো লাগছে বলার মতন নেই। মনে হয় মনটা শান্তি হয়ে গেল। ভগবানের যদি কিছু একটু করতে পারি আমার মনে হয় খুব শান্তি। তো আপনাদের যদি এরকম মনে হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর কেমন লাগলো ভিডিওটা আমাকে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু।
তো যাই হোক, পঞ্চপ্রদীপ দিয়ে বরণ করে নিলাম, তারপরে করে নিলাম ধূপ দিয়ে আরতি, তারপর জল শঙ্খ দিয়ে করলাম, ধুনো দিয়ে করলাম, পরপর পরপর একটা একটা করে আরতি করতে থাকলাম আর কি। আর এত মনটা ভালো লাগছে যে ঠাকুরের জন্য সমস্ত কিছু রেডি করে যখন ঠাকুরের সামনেটা দিই, এত ভালো লাগে, মনে হয় বসে থাকি, বসে বসে ঠাকুরকেই খালি দেখে যাই। যাই হোক, আমি আরতি করছি আর ঠাকুরকে জানাচ্ছি সবার মঙ্গল হোক, ভালো হোক, এই বছরটা যেন সবার ভালোভাবে কাটে, এটাই ভগবানকে বলা হচ্ছে আর আরতি করছি। যাই হোক, কেমন লাগছে তোমাদের সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর সাথে থাকবেন এইভাবেই আমার পাশে। তো যাই হোক, সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার, সব কিছু রেডি রেডি করে আর কি পুজোটা কমপ্লিট করে নিলাম। তো যাই হোক, এইভাবেই সব কমপ্লিট করার পরে আর কি পুজো হয়ে যাওয়ার পরেই আর কি ইচ্ছা আছে সবাইকে প্রসাদ তোসাদ দেওয়ার। যাই হোক, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এইভাবে আমার পাশে থাকবেন। আর এটাই বলবো, সবাই একটু আমার ভিডিওগুলো সবাই একটু দেখো, কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। সবাইকে টাটা, আবার নেক্সট কোনো ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো।
তো দেখো যা ধোঁয়া, কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, রেডি করছি আর কি, সঙ্গে থাকো।